এটা কি মুঠে বাড়ি না এটা মধুর বাড়ি না আপনার তো চিনলাম না যে আমি ঢাকা থেকে আসছি মোর ক্লাসমেট আমার নাম মাহিন কার কাছে আসছো তুমি মোর কাছে তাই না মোর সাথে তোমার দেখা হইব না যাও তুমি তুমি যেখান থেকে আসছো সেখানে চলে যাও তো বাবা যাও যাও মৌ নাই নাই মানে মৌ মারা গেছে তাই চলো ভিতরে চলো দেখো বৃষ্টিতে ভিজা কেমন শীতে কাঁপতেছে

যাইবানা মানে এটা কোন কথাই বাবা কালকে জ্বরে কাঁদতেছিল বেহসির মতো পরেছিল তাই ঘরে আইনে কাপড় চোপড় বদলে শুতে দিছি আর এখন যাইবানা তোমার কাছে হাত জোর অনুরোধ করি বাবা তুমি যাও তার যদি তুমি না যাও তোমার কেমনে বিদায় করতে হয় সেটা আমি জানি কিন্তু খাবারটা খায় আপনি যদি খাবারটা খান তাহলে আপনার একটা খুশি সংবাদ দিব যেটা শুনলে আপনার মনটা ভালো হয়ে যাইব কি সংবাদ আব্বা আপনারে মিথ্যা কথা কইছে মো অপর কিছু হয় নাই ওই যে কবরটা দেখেন না ওইটা আমার দাদুর কবর আব্বা সবাইরে কয়ে গেছে আপনি যেদিন আইবেন আপনার এই কথা কইতে যে আপা মারা গেছে আমাকে তোমার আপার কাছে নিয়ে চলো আচ্ছা আমি একটু বেরোচ্ছি আপনার খাবার রেডি আছে আপনি খেয়ে যান আলগা পিড়িত দেখাবান যখন পিড়িত দেখানোর সময় তখন তো দেখাও এখন তো আলগা পিড়িত কেন দেখো আরশি তুই এখানে কি করতেছিস মামা মামি শরীর ভালো তো তো ঝামেলা আছে কোনো ভাষায় না আপা কোনো সমস্যা হয় নাই আমারে মাফ করে দিও আরশি কি করছিস সেটা তুই নিয়ে আসছিস কেন রে কতবার বুঝায় বলছি না কি বলছিস আর কি করলি নিয়ে যা এখান থেকে তাতা নিয়ে যা আমি জোর করছি তোমার সাথে একটু কথা ছিল আমি তো এখান থেকে চলে যাও কেন করছ এমন এখন কথা বলা সময় তুমি যাও এখান থেকে যাও আমার তো কিছু কথা ছিল কোনো কথা হবে না এখানে মাহিন তুমি এখান থেকে চলে যাও প্লিজ একটা প্রশ্ন কোনো প্রশ্ন হবে না কোনো কথা হবে না তুমি যাও এখান থেকে যাও আমি উত্তর না নিয়ে যাব না ঠিক আছে থাকো

তোমার নামে অভিযোগ শুনতে শুনতে তো আমার অবস্থা শেষ আরে তোমার নাম যেন কি মাহিন তুমি অতি বাড়া বেড়েছো কেমন আছো তুমি হ্যালো আমি ভালো নাই গতকাল থেকে অনেক জ্বর তোমার আমার ছোটবেলার সমস্যা কাউকে যদি কিছু বলতে চাই আর বলতে না পারি তখন খুব জ্বর আসে আই লাভ ইউ মো অনেক ভালোবাসি ইউ বি সরি জোর করে তো ভালোবাসা পাওয়া যায় না তাই ওকে আমি আর কখনোই এসব বলবো না বা তোমার সামনে আসবো না আই লাভ ইউ টু প্রমিস করো যে তুমি আর কখনো কোনো মারামারি গ্যাঞ্জাম কোন ঝামেলা মুখে যাবে না প্রমিস করো যদি প্রয়োজন পড়ে প্রয়োজন পড়লেও না শরীরের খোঁজ তোমার আর না নিলে তোমাদের মত মেয়েকে আমি খুব ভালো করে চিনি তোমাদের একটাই টার্গেট থাকে যে ঢাকায় এসে একটা বড় লোকের ছেলেকে যে কোনো ভাবে পটানো তারপর থাইল্যান্ড সিঙ্গাপুর ইউরোপ আমেরিকা দুবাই তোমাদের মতন মেয়েদের জীবনের লক্ষ্য তো একটাই টাকা তুমি গ্রাম থেকে উঠে এসে আমার ছেলেকে তুমি পটিয়ে ফেলবে আমি বুঝবো না তোমার উদ্দেশ্য ভেরি স্যাড বাইরে আমার চারটি পালা কুকুর দাঁড়িয়ে আছে তুমি যদি ওদের খাবার হতে না চাও তাহলে আজ এক্ষুনি তুমি শহর ছেড়ে চলে যাবে আর কখনো তুমি মাইনের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না যদি করো তাহলে শুধু তুমি না তোমার যেতি গোষ্ঠী সহ তোমার মামার বাড়ির সবাইকে সহ একদম মাটির তিনwidehat নিচে নেমে গেল উপস্থিত মুদু বি আমরা আপনারা তো সবই শুনলেন সবই জানলেন আর ওরে শাস্তি তো দাওয়াইছস অনেক আমি বলতে চাইছিলাম কি বাইরের মানুষ এবারে আমরা নিদে করে দি ছেড়ে দিওলাম আমা আপনি এটা কি কইতেছেন ওরা সাহস আমার ভাইতে ঢুক আমার বইরকে চাতা খুশি করব ওরে আমি কাইটটা ঘাঙে ভাসাই দেবো আপুদার ওর গায়ে কোন হাত দিবি আর যত খুশি মারন কোন অসুবিধা নাই কিন্তু তোরাই আমি বাজারে নিয়ে ঘুরেছি যাতে এই এলাকার সমস্ত পুরুষ মানুষ দেখে আর ভয় পায় জীবনের যত কোন দিন পূর্ব হ্যাঁ না তোরই অন্য যা কর সব আমি করছি আমি তোর লগে অনেক বড় অনেক ডেভেলপ সিনেমা তোর আমি এই পশুটার কাছে বিহতিছিলাম আবার চি বা করে দিলাম আমি শূন্যতা দিন এই শয়তানটা তোরই তো করে কিন্তু আজকে নিজের চোখে যখন দেখলাম তোরে আর এই বাড়িতে আমি রাখব না তোর আমি যাম যাবো কিন্তু তোরা আমি কইলে যাবো রে মা আমি নিয়ে যাই ওকে আমি নিয়ে যাই আমি ওকে অনেক ভালো রাখবো অনেক আদরে রাখবো কোনোদিন এমন কিছু করবো না যেটা তো কষ্ট পায় কোনোদিন ওর দিকে কড়া চোখে তাকাবো না মানুষটা তো আমারই কি যেন আমার কাছ থেকে অনেক দূরে চলে আসছে আমার মানুষটা আমার কাছে ফিরে দেন না প্লিজ ভুল করতেছো এখন বাবাকে বলতে শুনিয়ে যে বা কিন্তু মাইয়া তোমার বিবাহিতা দুই দিন পরে যখন তোমার কথাটা মনে পড়বো তখন যে তুমিও পশুটার মতো লাগে আচরণ করবো তার কি গ্যারেন্টি আছে আপনি ওকে আরো একশোটা বিয়ে দেন আমি তখন ওকে এইভাবেই ভালোবাসি আমি না ওকে কোনো স্বার্থে ভালোবাসি নাই আমি ওকে ভালোবাসি কারণ আমি ওকে ভালোবাসি আমার প্রথম ভালোবাসে একবার ওকে হারাইছি আরেকবার ওকে হারাইতে পারবো না ঠিক আছে এত যে আমাদের ভালোবাসো

আমি সংসার দায়িত্ব ছেড়ে তোমার সাথে চলে যেতে পারি না আমি অনেক অনেক করে ফেলছি আপনাকে মাফ করে দিন প্লিজ আপনি আমার কাছে মাফ চান না প্লিজ আমি কোনোভাবেই এখান থেকে কোথাও যাব না আপনি নিশ্চিন্ত থাকেন